জি, আসসালামু আলাইকুম। আমাদের এখানে একজন জামিয়া শিক্ষার্থী আছে। ভাইয়া, কালকে যে আমাদের যে মহাসমাবেশ, সেই সমাবেশে যেসব ভাইরা আসতেছে, আপনারা তো জামিয়া শিক্ষার্থী, অবশ্যই আপনাদের থেকে আমরা অন্য বেশি আশা করি, কারণ আমরা কারণ জামিয়ায় আসলে যখনই কোনো অন্যায় বাংলা জমিনে যখনই কোনো বাতিল মাথা ঝাড়াতে উঠছে বা কোনো অন্যায় হয়েছে, জামিয়ার থেকে প্রথমে সেই অন্যায়ের বিরুদ্ধে জবাব আসছে। সেই উদ্দেশ্যে আগামী কাল মহাসমাবেশে যে আমাদের ভাইরা যুক্ত হচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এটা আসলে আমাদের এটা একটি ইমানি চেতনা। যেমন গতকালকের ঘটনাটি দেখেন, গতকালকে যখন বিভিন্ন কুচক্রী মহল আমাদের এই আন্দোলনকে, এই সমাবেশকে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলি দখলদারদের বিরুদ্ধে যখন আমরা একটা সমাবেশের ডাক দিয়েছি, তখন তাদের মধ্যে একটা কুচক্রী মহল বিভিন্নভাবে চক্রান্ত করতে শুরু করে দেয়। কিন্তু বিগত বারো তারিখ যদি আমরা খেয়াল করি, গত বারো তারিখে আমরা সবাই সারা বাংলার জমিনে ফিলিস্তিনদের পক্ষে আমরা সবাই কি হয়েছিলাম, একত্র হয়েছিলাম এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের এবং অনেক ওলামায়ে কেরাম ওই সম্মেলনে তাদের সাথে একসাথে গিয়েছিলেন, কিন্তু তারা আমাদেরকে পর্যাপ্ত সুযোগ দেয়নি।
জি
এটা হচ্ছে এদের দোষ।
জি অবশ্যই।
কিন্তু এটাও ঠিক যে প্রত্যেকেই যে মাঠে থাকবে তা না, প্রত্যেকেই যে স্টেজে থাকবে তাও না, প্রত্যেকে আবার মাঠে থাকবে তা না, কেউ কেউ মাঠে থাকবে, কেউ কেউ স্টেজে থাকবে, কিন্তু আমরা চারিদিকে ছিলাম আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আহমদুল্লাহ, ওটা ওনাদের শাইখ সাহেব। জি জি অবশ্যই।
কিন্তু এবার এবং এটা আহমদুল্লাহ শায়েখ আহমদুল্লাহ উনি স্বীকারও করেছিলেন, তার তাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটার প্রতি যে আমরা বারো তারিখ যেটা করছি, আমরা নিজেদের কোনো স্বার্থ হাসিলের জন্য আমরা এই আন্দোলন করছি না, আমরা এই আন্দোলন করতেছি ফিলিস্তিনদের পক্ষে, ইসরায়েল দখলদারদের বিরুদ্ধে।
জি
তো সেই হিসেবে যদি আমরা লক্ষ্য করি যে এই কুচক্রী মহল করতেছেন, তারা আসলে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন না, বরং তারা ফিলিস্তিনদের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন।
জি মানবতার বিরুদ্ধে।
তো সেজন্য আমরা এই গতকালকের এই সমাবেশের মাধ্যমে আমাদের আগামীকালকে যে সমাবেশ সমাবেশ হবে সেটা আরো জোর হবে এবং আরো আমরা শক্তির সাথে এগিয়ে যাব ইনশাল্লাহ। কেননা একটা কথা হচ্ছে, যখন কেউ উষার খেয়ে পড়ে তখন সে আরো শক্তি নিয়ে দাঁড়িয়ে উঠে। তো ইনশাআল্লাহ আজিজ আমরা আগামীকালকে আরো সুন্দরভাবে সফল করবো ইনশাল্লাহ। সবাই একসাথে থাকবেন, সবাই গিয়ে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি, অসংখ্য ধন্যবাদ।